আর যারা জান্নাতে টিকিট বিক্রি করতে চায় তারা নিজেরা জান্নাতে যাবে কিনা তার নিশ্চয়তা তারা দিতে পারবে না, আরেকজনকে কেমনে জান্নাতে নিয়ে যাবে।
পাহাড়তলী বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের খুলশী থানার তেরো নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ও চট্টগ্রাম মহানগর বিএনপির নেতা এস কে খোদা তোতন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এস কে খোদা তোতন বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় বেগম খালেদা জিয়ার অবদান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সকলের কাছে দোয়া কামনা করেন। দোয়া ও মিলাদ মাহফিল শেষে এলাকাবাসীর মাঝে তবারক বিতরণ করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অত্র ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আমাদের মাঝে উপকারী করে আমরা আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে যেয়ে ধানের শীষে ভোট দিব এবং আপনারা ভোট দিয়ে এসে আপনার আশেপাশে যারা আছে তাদের সবাইকে নিয়ে যাবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আর যারা জান্নাতে টিকিট বিক্রি করতে চায় তারা নিজেরা জান্নাতে যাবে কিনা তার নিশ্চয়তা তারা দিতে পারবে না, আরেকজনকে কেমনে জান্নাতে নিয়ে যাবে।
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এইচ এম স্টিল।
তাই জান্নাত জাহান্নামের ভয় দেখিয়ে কাজ হবে না। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শে ভালোবেসে আমাদের দেশের একটি বেগম খালেদা জিয়া একটা সৌভাগ্য এবং মহিষী নারী। এমনি বলছি, বিশ্বের মধ্যে বেগম খালেদা জিয়া এত বড় জানাজা পৃথিবীতে আর কোনো মহিলার হয়নি। ওনার এত বড় সৌভাগ্য, মহিলারা চায় মৃত্যুর পরে তার স্বামীর পাশে থাকার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে তার কবর দেওয়া হয়েছে। কত বড় সৌভাগ্য আপনারা চিন্তা করতে পারেন। তাই আগামী দিনে আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সরকার, বলিষ্ঠ সরকার গঠন করব, যে সরকারের মাধ্যমে আমাদের এই এলাকায় তথা সারা বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো মাস্তান থাকবে না, কোনো মাস্তানি থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই, কোনো মানুষ না খেয়ে মরবে না, কষ্ট ছাড়া মরবে না। তারেক রহমান সাহেব একটি ঘোষণা দিয়েছেন, প্রত্যেকটা মহিলাকে, পুরুষকে না, একটা করে ফ্যামিলি কার্ড দিবে। অর্থাৎ মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য এবং মহিলাদের মাধ্যমে তার বাচ্চা কাচ্চা যে